এই সকালের থেকে ইন্টারভিউ নিচ্ছি, ইন্টারভিউ নিতে নিতে খিদে লেগে গেছে। আরে একটাই আছে, এটা হয়ে গেলে একটু বাঁচি। এ মকলেসে পরবর্তীতে কেটে আছে পাঠা দে। জি স্যার, পাঠা দিচ্ছি।
স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
হ্যাঁ বাবা, এসেই তো পড়েছ, আর কত আসবে, আসো বসো। আপনার নামটা কি?
স্যার, আমার নাম টাকি না, আমার একটা ভালো নাম আছে।
আরে টাকি মাছ বলি নাই, আপনার নাম কি তাই জিজ্ঞাসা করছি।
আমার নাম ইংরেজিতে বলবো নাকি বাংলায়?
বাবা তুমি ইংরেজিতেই বলো দেখি কিভাবে বলবে।
Sir, my name is Red James Government.
এটা কোনো নাম হলো?
স্যার, আমার নাম লাল মানিক সরকার। লালের ইংরেজি রেড, মানিকের ইংরেজি জেমস, আর সরকারের ইংরেজি গভর্নমেন্ট। হয়ে গেল রেড জেমস গভর্নমেন্ট।
ও, কারো নাম এতটা অদ্ভুত হতে পারে আপনারা না দেখলে জানতামই না। তাহলে ভাই বলেন তো, গ্রামার কাকে বলে, কত প্রকার ও কি কি?
না, আর চাও চাও করে সুন্দর গলায় কথা বলা গেল না, গলাটা শেষ হয়ে গেল। স্যার, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে। স্যার, গ্রামার দুই প্রকার, ইংলিশ গ্রামার আর বাংলা গ্রামার। যারা বাংলাদেশের গ্রামে বসবাস করে তাদের বাংলা গ্রামার বলে, এবং যারা ইংল্যান্ড আমেরিকার গ্রামে বসবাস করে তাদেরকে ইংলিশ গ্রামার বলে।
আচ্ছা ভাই, বুঝলাম না তো ব্যাপারটা, আপনার গলা আবার এরকম হলো কেন?
স্যার, সুন্দর গলায় কথা বলার জন্য ওরকম করতে গিয়েছিলাম স্যার, কিন্তু গলাটা একদম ব্যথা হয়ে গেছে, তাই অরিজিনাল শব্দ দিয়ে বলছি।
ঠিক আছে ভাই, তাহলে বলেন তো ইংরেজিতে পাঁচটি ফুলের নাম কি কি?
Sir, beautiful, wonderful, houseful, useful, swimming pool.
এটা কোনো কথা হইলো? আচ্ছা, তাহলে পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলেন তো।
স্যার, ব্যাঙ।
আর চারটি?
স্যার, ব্যাঙ, ব্যাঙের মাও, ব্যাঙের বাপ, ব্যাঙের বোন, ব্যাঙের নানি।
ভাই আপনি তো অনেক মারাত্মক মানুষ ভাই।
জি স্যার, সবাই আমাকে মারাত্মক মানুষই বলে।
আচ্ছা, তাহলে শেষের প্রশ্নটা হলো, আমি যা বলবো তার বিপরীতটা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে sir.
Stand up,
Sit down,
open,
close,
full.
ফল।
আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি বাংলায় ফল বুঝাই নাই।
ধুর, চুপ করেন।
বাহ, কথা বলেন।
আপনি তো একটা পাগল।
আপনি তো একটা সুস্থ মানুষ।
আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
স্টুপিড।
জেন্টলম্যান.
আপনি rejected।
Yes, I am selected.
এ তোরা কেডো আসুরে, এক ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।